শীত আসছে আর পিঠা খাওয়া হবে না, সেটা কি হয় কখনো? দুধ পুলি পিঠা তো আমরা সবাই খেয়েছি, কিন্তু এমন রঙিন দুধ পুলি মনে হয় না কেউ কখনো খেয়েছেন। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে এটি খুবই সহজে তৈরি করবেন এবং এটির ভেতরে কি জিনিস মেশাচ্ছি যার জন্য পিঠাটি খেতে সচরাচর পিঠা থেকে আলাদা হবে, সেটি জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি ফারজানা জাহান নিপা, স্বাগত জানাচ্ছি নিপাস ডায়েরি রেসিপির আজকের পর্বে। দুধ পুলি পিঠা, তার জন্য অবশ্যই দুধ লাগবে। এখানে একটি বড় পাতিল নিয়ে তাতে আড়াই লিটার গরুর দুধ নিয়ে নিচ্ছি। এখন এটিকে ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। দেখতে পারছেন গরুর দুধটা কমে অর্ধেক হয়ে গেছে। এভাবে নেড়ে এটিকে লো আঁচে জাল করবেন, নইলে নিচে ধরে বা পুড়ে যাবে। দুধটা এমন ঘন হয়ে এলে এখানে দিচ্ছি চার টুকরা দারুচিনি এবং আটটি এলাচ। এখন এগুলাকেও দুধের সাথে ভালোভাবে জাল করে নিচ্ছি। এখানে আমি আড়াই লিটার দুধকে জাল করে এক লিটার করে নিচ্ছি। আমাদের দুধ পুলি পিঠার জন্য গরুর দুধ জাল করা শেষ। এখন একটি ননস্টিকের প্যানে দেড় কাপ নারিকেল কুড়ে নিয়েছি এবং এক কাপ খেজুরের গুড় দিয়ে লো ফ্লেমে এটিকে ভালোভাবে জাল করে নিচ্ছি। তিন চার মিনিট পরে এখানে দিচ্ছি দুইটা দারুচিনি এবং চারটি এলাচ। এগুলা দিলে নারিকেলের মিশ্রণে অনেক সুন্দর সুগন্ধ আসবে। নারিকেলের মিশ্রণটা এভাবে নাড়তে হবে। এখন দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। না দিলেও হবে আপনারা যদি চান, তবে দিলে টেস্টটা ভালো হয়। মিশ্রণটিকে একটু নরম রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের নারিকেলের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটি প্যানে নিচ্ছি আড়াই কাপ পানি, দিচ্ছি হাফ চা চামচ লবণ। পানিটা এমন ফুটে উঠলে দিচ্ছি দুই কাপ শুকনা আতপ চাল বা আলু চালের গুঁড়া। এখন গুঁড়াটিকে পানির সাথে ভালো করে নেড়ে একটি নরম আটার ডো তৈরি করে নিচ্ছি। এ সময় অবশ্যই চুলার আঁচটা লো রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নেড়ে নিচ্ছি। এখন এটি হয়ে গেছে। চুলাটি অফ করে দিচ্ছি। চালের গুঁড়ার ডোটা মোটামুটি গরম থাকা অবস্থাতেই একটি প্লেটের উপরে নিয়ে ভালোভাবে ছেনে বা মথে নিচ্ছি। বেশি গরম লাগলে হাতে একটু পানি নিয়ে নেবেন আর এইভাবে মথে নেবেন। হয়ে গেল এক টুকরা। আবার অল্প একটু ডো নিয়ে তাতে সামান্য হলুদ রং দিয়ে এভাবে মথে নিচ্ছি। একইভাবে সবুজ ও লাল রং দিয়েও ডো মথে নিচ্ছি। এখন একটি ডো এভাবে একটি রুটি বানানো ফিডির উপরে নিয়ে নিয়েছি এবং হাত দিয়ে এভাবে লম্বা করে নিচ্ছি। হাতে এ সময় একটু গুঁড়া নিয়ে নেবেন, তাহলে হাতে আটকে যাবে না। এখন এভাবে অল্প করে একটু ডো নিয়ে সেটি এভাবে গোল করে হাতে একটু গুঁড়া নিয়ে ভিডিওতে দেখানোর নিয়ম অনুযায়ী একটি পিঠা বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো এমন ছোট্ট ছোট্ট হলেই খেতে ভালো লাগে। পিঠা বানানোর সময় অবশ্যই পিঠার মুখটাকে ভালোভাবে এভাবে সিল করে নেবেন। খেয়াল রাখবেন যেন ভেতরের নারিকেলের পুরটা যেন বের না হয়ে যায়। একইভাবে আমি অন্য রঙের ডো দিয়েও পিঠাগুলাকে বানিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন এক এক করে আমাদের সব পিঠা তৈরি হয়ে গেল। সব পিঠাগুলাকে অনেক সুন্দর দেখাচ্ছে, তাই না? এখন চুলায় আগে থেকে জাল করা দুধের ভেতরে দিচ্ছি দেড় কাপ চিনি। চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হলে এক এক করে সব পিঠাগুলোকেই দুধের ভেতরে দিয়ে দিচ্ছি। প্রথমে এক এক করে দিচ্ছি লাল পিঠাগুলা, দিচ্ছি সাদা পিঠা, এখন দিচ্ছি হলুদ ও সবুজ পিঠাগুলা। সব পিঠাগুলাকে হালকাভাবে নেড়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য লবণ। এখন পিঠাটি পাঁচ ছয় মিনিট পরে এমন ফুটে উঠলে একটি বাটিতে একটু পানি নিয়ে তাতে দিচ্ছি দেড় চা চামচ চালের গুঁড়া। এটিকে ভালোভাবে মিশিয়ে পিঠার ভিতরে দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই মিশ্রণটি পিঠাটিকে একটি ক্রিমি টেক্সচার দেয়, যার জন্য এই পিঠাটি খেতে অনেক সুন্দর লাগে।
আরও চার মিনিট জাল করলেই দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি হয়ে গেছে। এটি ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এখন পরিবেশন করছি। যেসব বাচ্চারা পিঠা খেতে চায় না তাদের সামনে যদি এভাবে পিঠা তৈরি করে দেন, দেখবেন একটি হলেও কিন্তু সে ট্রাই করে দেখবে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই পিঠাটি খুবই পছন্দ হবে, কারণ পিঠাটি এত সুন্দর কালারফুল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। একদম প্রত্যেকটা পিঠাই অসাধারণ নরম তুলতুলে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।